বর্তমানে সবচেয়ে আলোচিত সমালোচিত কুমিল্লার মুরাদনগর উপজেলা, যে উপজেলায় গত ছয় মাসে একাধিক চাঞ্চল্যকর ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে সাড়া ফেলেছে এবং জানা যায় এই উপজেলাটি বর্তমান মাদকের আজ্ঞা হয়ে উঠেছে, যার কারণে প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে এই মুরাদনগরে। কুমিল্লা জেলায় আর কোনো উপজেলায় কোনো চাঞ্চল্যকর ঘটনা না থাকলেও এই মুরাদনগর উপজেলায় সব ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। বেশ কিছুদিন আগে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে থানায় হামলার মতো একটা ঘটনাও ঘটেছে এবং একাধিক খুনের ঘটনাও ঘটছে। সর্বশেষ যেই ঘটনাটি ঘটেছে সেটা হলো আলোচিত ধর্ষণের ঘটনা। এই ধর্ষণের রেশ না কাটতেই মা মেয়ে ছেলেকে পিটিয়ে হত্যার মতো ঘটনাও ঘটছে। জানা যায় এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মাদককে কেন্দ্র করে এবং বাড়িতে তিনজনকে একসাথে পিটিয়ে হত্যার মতো ঘটনা ঘটেছে। তবে সুশীল সমাজ ও স্থানীয় বাসিন্দাদের অভিমতে জানা যায় এই মুরাদনগর উপজেলাটি বর্তমান মাদকের আজ্ঞা হয়ে উঠেছে, এমনকি প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটেই যাচ্ছে। তবে স্থানীয়দের অভিমতে জানা যায় কিছু কিছু ঘটনা চোখের সামনে আসে বা সোশ্যাল মিডিয়াতে আসে এবং কিছু কিছু ঘটনা ধামাচাপা হয়ে যায়। তবে এই উপজেলায় এত চাঞ্চল্যকর ঘটনা পুরো দোষী এবং দায়ী এই মুরাদনগর থানার অফিসার ইনচার্জ, কারণ সে একজন ব্যর্থ অফিসার হিসেবে পরিচিত পেয়েছেন বলে জানান।
কর্মসূচি পালন করতেছে, আপনি ব্যানারে হাত দিলেন কেন? ব্যানারে হাত দিচ্ছেন কেন? না কেন কেন করা যাবে না? গণতান্ত্রিক রাষ্ট্রে কেন মিছিল?
স্থানীয়রা আরও জানান এই উপজেলায় এবং এই মুরাদনগর থানায় অন্য কোনো অফিসার থাকাকালীন আইনি প্রক্রিয়ায় অবস্থায় এমন অবনীত হয়েছে। তবে বর্তমানে কয়েক মাসের মধ্যে যেই ধরনের ঘটনাগুলো ঘটেছে, এমনকি ধর্ষণের মতো নিকৃষ্ট ঘটনাও এই উপজেলায় ঘটছে। এভাবে ঘটনা ঘটতে থাকলে আইনের প্রতি শ্রদ্ধাশীল এমনকি আশ্বাস হারিয়ে ফেলবে সাধারণ জনগণ।
আজকে যে কার্যকলাপ হয়েছে, জনগণ অতিষ্ঠ হইয়া একবারে তার প্রতি আর মানুষের ইয়া নাই, আস্থা নাই।
তাই অতি দ্রুতই মুরাদনগর থানা এবং মুরাদনগর প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন সাধারণ জনগণ, যাতে আইন আইনের গতিতে চলে এবং আরও শক্তিশালী হয়ে ওঠে এই মুরাদনগর থানা পুলিশ প্রশাসন। Desk news, Comilla crime Barta.